একটি 11 কেভি এসিআর এর প্যানেল বোর্ডের কোনো ফল্ট আমরা কীভাবে খুঁজে বের করব, চলেন সেটাই আজকে আমরা দেখি। তো এটা হচ্ছে আমাদের একটি এসিআর প্যানেল বোর্ড। তো এসিআর প্যানেল বোর্ডে এই মুহূর্তে আমাদের মনিটরে যেটা শো করছে সেটা হচ্ছে আমাদের থ্রি পেজ লাইনের এম্পিয়ার এবং গ্রাউন্ড। তো আমরা এখান থেকে হচ্ছে ফল্টটা খুঁজে বের করব কীভাবে পরবর্তী ফল্টটা, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই ইভেন্টে চাপ দিতে হবে। তো আমাদের ইভেন্টে গিয়ে এখানে আমাদের এই যে অপারেশন, অপারেশনের দ্বিতীয় ধাপ ফল্ট এবং তৃতীয় ধাপ হচ্ছে ফল্ট সাইকেল। সরি, আমরা ইভেন্টে গেলাম, ফল্ট সাইকেলে গেলাম। ফল্ট সাইকেলে যাওয়ার পর আমাদের হচ্ছে এন্টারে চাপ দিতে হবে। এন্টারে চাপ দেওয়ার পর আমাদের এখানে হচ্ছে ফল্টটা শো করবে। এই যে যেমন এখানে আমাদের এ বি সি তিনটা পেজ এবং জি হচ্ছে আমাদের গ্রাউন্ড। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে এতে দেখাচ্ছে হচ্ছে আমাদের 368 এম্পিয়ার, যেটা হচ্ছে অনেক বেশি এম্পিয়ার। বিতে 104 নর্মাল, সিতে 94 নর্মাল এবং গ্রাউন্ডে হচ্ছে 276। সুতরাং এখানে হচ্ছে আমাদের এ এবং জি, এ এবং জি অর্থাৎ এ মানে হচ্ছে আমাদের আর পেজ এবং গ্রাউন্ড, আমাদের আর পেজ এবং গ্রাউন্ডে হচ্ছে আমাদের 368 এবং 276 এম্পিয়ার ফল্ট। তো এই হচ্ছে ফল্ট এবং এই ফল্ট অনুযায়ী আমরা আমাদের যে লোকেশন আমরা সেটা খুঁজে বের করব। লোকেশন খুঁজে বের করে আমরা ফল্ট নিরসন করে আমরা আবার বৈদ্যুতিক লাইন সচল করি। ধন্যবাদ সবাইকে।